তেহিং আলেলে হে সেটের পুরুলিয়া প্রেস ক্লাব সাামি হাজনা মু উদ্দেশ্য যে যতগ কেক চেন উনিশ তারিখ নিদে বেড়া সরকার পেজ খেয়ান নোটিফিকেশন হইমা যে রাজ্যের দশটি জেলা জঙ্গল মহল উৎসব হোক কিন্তু মারা তেমন হয়তো পেয়ে দাঁড়িয়ে যে পুরুলিয়া জেলা জঙ্গল মহল উৎসবের ডাক চ কারণ আলেলে মনে এদা পুরুলিয়া জেলায় মনে এদা যে জঙ্গল মহল মধ্যে পুরুলিয়া জেলা যাহা তো একদম অনগ্রসর মিটেন জেলা কানা জেলা কিন্তু আরো বেশি বঞ্চনারে মেনে চেদা আছে নন্ডে বান্দোয়ান্না পুনুসরে যাহা একলব্য মডেল স্কুল চালু না কথা ওনা নিত ধাবি বা চালু কানা অথচ নয় সেম নিত ধাউতে মিত ধাউতে গেজেট পাস কানা যাহা তো নর্থ বেঙ্গল রে ওনা তো অলরেডি চালুই না কিন্তু আবো বান্দোয়ান্না পুনুসরে যাহা একলব্য মডেল স্কুল ওনা নিত ধাবি বা চালু না পাশাপাশি জেলা প্রায় সত্তর খন আশিটি আদিবাসী হোস্টেল দীর্ঘদিন ধরে বন্দুমে বারবার বিসিডাবল্লু ডিএম এস ডিও বি ডিও যত দপ্তরের বার বার সে অথচ না কোনো পুনর ব্যবস্থা বাংলা অথচ নুকু আদিবাসিয়া উন্নয়ন হোতে আদিবাসিয়া উন্নয়ন করাতে তিন ছয় সে কোটি কোটি টাকা খরচ কাতে জঙ্গল মহল উৎসব ও হতে আলেলে মনে কাজ যে আলে আলে যা সামাজিক সঙ্গন শুধু কলেজ লাম সমিতি বাং যাহা পুরুলিয়া জেলার যাহা সংগঠন কো কো আদিবাসী সংগঠন কো নুকু জতো তিহিন মি তেলে মেন্ডা পুরুলিয়া জেলা কো নয়া বারতালে মকানা জে বাং আলে দে জঙ্গল মহল উৎসব দ দরকার বানুয়া আলে আদিবাসী উন্নয়ন লাগি যাহা দরকার আলে ওনা আমালেম তাহলে খান আলে উন্নন হিয়া উৎসব তালাতে আলে দে উন্নয়ন দ হলে কোজো না নিয়া যুতম ওপেন টু ডু পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলার সহসভাপতি